গল্পের শুরুতে দেখা যায় মিয়াও নামের একটা ছোট্ট মেয়ে নরক দুনিয়ার এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে তখন তাকে দেখে চারপাশের অশুভ আত্মারা চিৎকার করে বলতে থাকে পালাও ভাই পালাও মিয়াও আসছে তখন মিয়াও বলে তোমরা কতদূর পালাবে আমি তোমাদের খুঁজে বের করেই ছাড়বো এই বলেই সে সমস্ত অশুভ আত্মাদের খেয়ে ফেলে তারপর হঠাৎ মিয়াও এর চোখে একটা বিড়াল পড়ে তখন সে বলে তুমি তো আমার বিডাল তাই না এই বলে সে ওর আত্মাকেও খেয়ে ফেলে এবং বিডালটাকে পুতুল বানিয়ে নিজের কাছে রেখে দেয় ঠিক তখনই একজন মেয়ে এসে মিয়াওকে নিয়ে যায় নরকের দেবতার কাছে আর বলে আপনার মেয়ে এই আশি মিটার জুড়ে নরক দুনিয়ার যত অশুভ আত্মা ছিল সবাইকে খেয়ে ফেলেছে এভাবে চলতে থাকলে এই দুনিয়ার আর কোনো আত্মা বেঁচে থাকবে না তখন নরক দুনিয়ার রাজা তার মেয়েকে ডেকে বলে আমি তোমাকে এখন মানব জগতে পাঠাচ্ছি ওখানে অনেক অশুভ আত্মা আছে তুমি সেখানে গিয়ে ওদের নিজের ভেতর ধারণ করবে এটা আমাদের নরক লোকের পক্ষেও ভালো হবে কারণ আমাদের মেয়ে সেখানে একটা ভালো কাজ করছে বলে সবাই জানবে তারপর নিয়ে পৃথিবীতে আসে তারা যখন পৃথিবীতে আসে তখন চারপাশের সব কিছু থেমে যায় রাজা তখন মিয়াওকে বলে এখানে তুমি অনেক অশুভ আত্মাদের পাবে তুমি ফেলবে আর এখানে তোমার ভালোভাবে থাকার জন্য একজন বাবাও খুঁজে নিতে হবে তখন মিয়াও বলে হ্যাঁ বাবা আমি খুঁজে নেব তারপর তার বাবা ম্যাজিক করে তাকে একটা খুব সুন্দর জামা পরিয়ে দেয় তখন মিয়াও দেখে বলে এটা তো খুবই সুন্দর নরকের রাজা তখন বলে এখন আমি চলে যাচ্ছি মিয়াও তখন বলে হ্যাঁ বাই বাই বাবা নর্কের রাজা চলে যাবার পর মিয়াও চারপাশে তাকায় এবং বলে আমার খুব ক্ষুধা লেগেছে এখানে কোথায় অশুভ আত্মা আছে ঠিক তখন সে উপরে তাকিয়ে অনেক অশুভ আত্মা দেখতে পায় সম্পূর্ণ ড্রামার এক্সপ্লেইন দেখতে চ্যানেলের বায়োতে ইউটিউবে লিংক দেয়া আছে